হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চারটা নেগেটিভ ইমোশন বা ফিলিংস নিয়ে আলোচনা করব। এই চারটা নেগেটিভ ইমোশন বা ফিলিংস কিন্তু আমাদের শরীর এবং মনে অনেক বেশি প্রভাব ফেলায়। এই জন্য এটা কেন হয়, এটার ধরনটা কি এবং এটা থেকে কীভাবে বেঁচে থাকা যায় সেটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে যে নেগেটিভ ইমোশনটা আমরা সচরাচর সবাই ফেস করি সেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেস ফেস করে না এমন মানুষ আসলে খুবই কম। এই স্ট্রেস আসলে কি, স্ট্রেস কেন হয়? স্ট্রেস হচ্ছে আপনার শরীর এবং মনের উপরে একটা চাপ, এমন একটা অবস্থা যখন আপনি কোনোভাবে রিল্যাক্স হতে পারেন না, সবসময় মন কিছু ভাবছে, শরীর নিজেকে রিল্যাক্স না দিয়ে সবসময় অ্যাক্টিভ রয়েছে এবং ফলশ্রুতিতে আপনি হয়তোবা টায়ার্ড হয়ে পড়ছেন। এই স্ট্রেসটা আসলে কেন বাড়ে? দেখেন, স্ট্রেস বাড়ার পিছনে অনেক ধরনের কারণ আছে, পারিবারিক, সামাজিক, কোনো ধরনের সমস্যা যখন তৈরি হয় সেই সমস্যাটা নিয়ে যখন আমরা দুশ্চিন্তা করতে থাকি তখন এই স্ট্রেসের এই ব্যাপারটা আসে। শুধু তাই না, অনেক সময় দেখা যায় যে ওষুধের এদিক ওদিক হওয়ার কারণে বা শারীরিক কোনো একটা সমস্যার কারণে বা হরমোনের ইমব্যালেন্স হওয়ার কারণেও কিন্তু এই স্ট্রেস দেখা দেয়। স্ট্রেস আসে হচ্ছে কর্টিসল নামে একটা হরমোনের কারণে। যদি কর্টিসলের ব্যালেন্সটা কোনো কারণে নষ্ট হয়, কোনো একটা ওষুধের কারণে বা কোনো একটা রোগের কারণে কর্টিসলের মাত্রা বেড়ে যায়, তাহলে আপনি শারীরিক এবং মানসিকভাবে রিল্যাক্স হতে পারবেন না, সবসময় স্ট্রেসড থাকবেন। দ্বিতীয়ত যেই নেগেটিভ ইমোশনটা নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে এক্সহস্টশন বা ক্লান্তি। ক্লান্তি বোধ বা এক্সহস্টশনের ফিলিংসটা আসলে কেমন? মানে যখন আপনি দেখবেন যে আপনার কাজ করতে মন চাচ্ছে না, বা আপনার কাছে মনে হবে যে একটা লাইফটা মিনিংলেস লাগছে, বা আপনার কাছে মনে হবে যে একটা দীর্ঘশ্বাস ফেলবেন যে আপনি যে কোনো কিছু চলছে না, নাথিং ওয়ার্কস, এই ধরনের ফিলিংসটা হচ্ছে এক্সহস্টশন বা ক্লান্তি। দেখেন, সাধারণত এক্সহস্টশন বা ক্লান্তি দুইটা কারণে বেশি হয়। এক হচ্ছে পর্যাপ্ত রেস্ট না নেওয়া এবং আরেকটা হচ্ছে পুষ্টিকর খাবার না খাওয়া। দেখেন, আমরা এত পরিমাণে কাজ করি বা আমরা এত পরিমাণে মোবাইল চালাই, ডিভাইস চালাই, সবসময় কিন্তু ব্রেনটা অ্যাক্টিভ রয়েছে, এর কিন্তু পর্যাপ্ত রেস্ট দরকার। আমরা যখন রেস্টও নিতে যাই দেখা যায় যে আমরা সেই ডিভাইসটাই খুলে বসছি। এই যে পর্যাপ্ত রেস্ট হচ্ছে না, ব্রেন থিঙ্কিং গুছাতে পারছে না, এই কারণে একসময় ব্রেন হাল ছেড়ে দেয়, ব্রেন তখন শাট ডাউন হয়ে যেতে থাকে, তখন আপনি আর কোনো কিছুই করতে পারবেন না। শুধু তাই না, পুষ্টিকর খাবারের অভাবেও কিন্তু এই ক্লান্তিবোধ হতে পারে। দেখেন, আমাদের শরীরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফোলেট, আয়রন এগুলো থাকা লাগে, কিন্তু আমরা আমাদের খাদ্যাভ্যাস এমন বানিয়ে ফেলেছি যে আমরা সাধারণত কার্বোহাইড্রেট ছাড়া আর কিছুই খাই না। আমরা ভাত এবং রুটি খাচ্ছি অনেক বেশি, কিন্তু প্রোটিন, শাকসবজি এগুলোর দিকে আমাদের মনোযোগ নাই। এই যে ক্লান্তিবোধ, এটা দূর করার জন্য যেই পরিমাণ এই মিনারেলস এবং ভিটামিনসগুলো শরীরে থাকা উচিত সেগুলো কিন্তু আসছে না। 3 নাম্বার যেই ফিলিংস নিয়ে আমি কথা বলবো সেটা খুবই খুবই কমন, সেটা হচ্ছে ডিপ্রেশন। দেখেন, এই ক্লান্তিবোধ আর এই স্ট্রেস যখন বেশি দিন ধরে আপনার মন এবং শরীরে থাকবে, তখন সেটা একটা দীর্ঘস্থায়ী চাপে পরিণত হবে, যেটাকে বলে ডিপ্রেশন। সাধারণত প্রাকৃতিক ডিপ্রেশন বলতে বোঝায় যখন আবহাওয়া নিম্নচাপ হয়, যখন মেঘ হয়, সেটাকে বলে ডিপ্রেশন, মানে একটা দীর্ঘস্থায়ী চাপ। মানসিকভাবে ডিপ্রেশন বলতে বোঝায় দীর্ঘস্থায়ী চাপ। এই ডিপ্রেশনটা আসলে আসে কোথা থেকে? এটা একদিনে ক্রিয়েট হয় না। এই ডিপ্রেশনটা স্ট্রেস, এক্সহস্টশন বা অনেক ধরনের নেগেটিভ ফিলিংস, স্যাডনেস, এগুলো যখন আপনি দূর না করে, মানে জায়গাটা জায়গায় না মেরে লং টার্ম রেখে দেন, তখনই হয় ডিপ্রেশন। শুধু তাই না, অনেক সময় অনেক ওষুধের কারণে বা ডায়াবেটিসের কারণে, অনেক রোগের কারণেও কিন্তু ডিপ্রেশনের সমস্যা হতে পারে। লাস্ট যে ইমোশন নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে brain fog. Brain fog সম্পর্কে আপনারা রিসেন্টলি হয়তো অনেকেই জানেন। ব্রেইন ফগ বলতে বোঝায় সব ঠিক আছে, কিন্তু আপনার মস্তিষ্কটা না চিন্তা করতে পারছে না, বা আপনি যে চিন্তা করে রেখেছেন সেটার সাথে আপনি কাজ মিলাতে পারছেন না। আপনার ব্রেন এক জায়গায়, আপনার শরীর এক জায়গায়, বা আপনার ফিউচার ফরকাস্ট করতে পারছেন না, ফিউচারের সাথে প্রেজেন্টের রিলেশন করতে পারছেন না। মানে সামথিং হ্যাপেন্স যেটা আপনার শরীর আর আপনার মনের ভিতর একটা কুয়াশা হিসেবে কাজ করছে। এই ফিলিংসটাকেই বলা হয় ব্রেইন ফগ। এই ব্রেইন ফগটা হয়ে থাকে কয়েকটা কারণে। এক নম্বর হচ্ছে এক্সারসাইজ না করা। এক্সারসাইজ না করলে সাধারণত ব্রেনের ভিতরে এন্ডোরফিন হরমোনটা রিলিজ হয় না, আর এন্ডোরফিন হরমোন রিলিজ না হলে বা যদি আপনার বডিতে এন্ডোরফিনের প্রভাব না কাজ করে, ডোপামিন হরমোনও রিলিজ হবে না। এই কারণে দেখা যায় যে আমরা ব্রেইন ফগে পড়ি এবং পুষ্টিকর খাবারের অভাব তো আছেই, এটা আসলে সব কিছুতেই কিন্তু কন্ট্রিবিউট করে। এছাড়াও আমরা যে ডিভাইস চালাচ্ছি, মোবাইল ডিভাইস চালাচ্ছি, আমরা প্রচুর পরিমাণে ইনফরমেশন কিন্তু অলওয়েজ নিচ্ছি। আপনি চান বা না চান সবসময় ইনফরমেশন আপনার ব্রেনে ঢুকছেই। এই যে এত ইনফরমেশন ঢুকছে, আপনি জানেন এই ইনফরমেশনগুলো না ব্রেন ফিল্টার করে কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা গুরুত্বপূর্ণ না, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, এটা না সর্ট আউট করতে পারে না। তখনই আপনার ব্রেনের স্বাভাবিক কার্যক্ষমতাটা নষ্ট হয়ে যায় এবং শরীরের সাথে মনের দূরত্বর সৃষ্টি হয়। এবার আসি সমাধান নিয়ে। সব কিছুরই তো একটা সমাধান আছে, এটারও সমাধান আছে। প্রথম হচ্ছে স্ট্রেসের সমাধান। স্ট্রেসের শর্ট টার্ম মানে একদম ইনস্ট্যান্ট সমাধান হচ্ছে একটা ব্রেদিং টেকনিক আছে, যেটাকে বলা হয় 4-7-8 ব্রেদিং টেকনিক। এটা নিলে স্ট্রেস বডিতে খুব ড্রাস্টিক্যালি কমে যায়। আমি আপনাদেরকে বলি কিভাবে। আপনি হাতের করটা 4 পর্যন্ত যখন গুনবেন তখন নিঃশ্বাস নেবেন, মানে 1 2 3 4 এরকম গুনবেন আর নিঃশ্বাস নেবেন। তারপর 7 সেকেন্ড ধরে রাখবেন। তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম, এই যে 7 সেকেন্ড ধরে রাখলাম, তারপরে 8 সেকেন্ডে ছাড়বেন, তাহলে পুরো ব্যাপারটা হবে এরকম। আপনারা দেখেন ভালো মতো, এইরকম। এইভাবে আপনি যদি নেন আপনার স্ট্রেস ড্রাস্টিক্যালি কমে যাবে। দ্বিতীয় হচ্ছে এক্সহস্টশন বা ক্লান্তি। ক্লান্তি দূর করার জন্য রেস্টের কোনো বিকল্প নাই। আপনি যদি রেস্ট নেন পর্যাপ্ত পরিমাণে, আপনি যদি মিনারেলস জাতীয় খাবার খান, শাকসবজি একটু বাড়িয়ে খান, তাহলে আপনার এই ক্লান্তিবোধটাও কিন্তু খুব দ্রুত চলে যাবে। 3 নাম্বার হচ্ছে ডিপ্রেশন। ডিপ্রেশনটা দূর করতে গেলে আপনার একজন সাইকোলজিস্টের কাছে যেতে হবে বা কারো সাহায্য নিতে হবে, কারণ ডিপ্রেশন খুবই ডেঞ্জারাস একটা খাত, যেখানে মানুষ একবার পড়ে গেলে সেখানে নিজের থেকে বের হওয়াটা অনেক কষ্টকর। তাই অবশ্যই আপনার কোনো একজন সাইকোলজিস্টের সাথে পরামর্শ নিতে হবে। তিনি ফার্স্টে ক্লিনিক্যালি টেস্ট করবেন যে আপনার ডিপ্রেশন আছে কিনা, তারপর সেভাবে কাউন্সেলিং করবেন। লাস্ট হচ্ছে brain fog. Brain fog যদি আপনি দূর করতে চান, আপনার ডিভাইস ডিটক্সের কোনো বিকল্প নাই। দেখেন, আমরা যেই পরিমাণে ডিভাইস দেখতেছি, খুব বেশি পরিমাণে ইনফরমেশন ব্রেনে ক্যাশ ফাইল হিসেবে জমা হচ্ছে। একটা গ্যাপ নেওয়া লাগবে। এই গ্যাপটা যদি আপনি নেন, তাহলে ব্রেন ফগের যে বিষয়টা বা ব্রেন যে কুয়াশা হয়ে আছে ইনফরমেশন, সেগুলো ঘুমের মাধ্যমে সরিয়ে দিতে পারবে। আর প্রতিনিয়ত 1-2 ঘন্টা করে এই আপনার মোবাইল চালানোর বা সোশ্যাল মিডিয়াতে ঢোকার অভ্যাসটা যদি আপনি বাদ দেন, তাহলে ধীরে ধীরে ইনফরমেশন লোডটা কমে যাবে লং টার্মে। এই ছিল আজকের ভিডিও। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে, কিছু যদি নতুন শিখে থাকেন, তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে দয়া করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।